আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখছেন MAHER COOKING HOUSE। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব টাঙ্গাইলের চমচম কীভাবে বাসায় তৈরি করা যায় খুব সহজে। আমি এখানে টাঙ্গাইলের চমচম তৈরি করার জন্য নিয়ে নিয়েছি 2 লিটার দুধ। আর এই 2 লিটার দুধ আমি লেবুর রস দিয়ে ছানা করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন আমার এই দুধের ছানাটা মোটামুটি তৈরি হয়ে গেছে। এখন এটাকে আমি ছেঁকে নেব। আর ছানাটা তৈরি করার সময় খেয়াল রাখতে হবে যাতে এটাতে যখন ছানাটা তৈরি হয়ে যাবে তখন খুব বেশি জাল করা যাবে না, তাড়াতাড়ি উঠে ফেলতে হবে, না হয় ছানাটা শক্ত হয়ে যাবে।
ছানাটা হয়ে গেছে, একটা পাতলা কাপড়ে আমি ছানাটাকে ছেঁকে নেব।
এবং ঠান্ডা পানি দিয়ে ধুয়ে 4 ঘন্টার জন্য ঝুলিয়ে রেখে তারপর আমি এটাকে একটা প্লেটে ঢেলে এটাকে ভালোভাবে মিক্সড করে নেব। ঢেলে ভালোভাবে মিক্সড করে নেবেন যাতে এটাতে কোনো দানা দানা না থাকে। হাত দিয়ে ভালো করে ডলে ডলে এটাকে মিক্সড করে নিতে হবে। অনেকক্ষণ মিক্সড করার পরে এটাকে হাত দিয়ে ভালোভাবে আঙ্গুল দিয়ে দেখতে হবে যে আসলে এটাতে কোনো আর দানা দানা আছে কিনা। দেখেন আমার ছানাটা মিক্সড হয়ে গেছে। আমি এখন মিষ্টিটা তৈরি করার জন্য নিয়ে নিব 1.5 চামচ সুজি, 1 চামচ কর্নফ্লাওয়ার, 1 চামচ চিনি এবং 1 চামচ ঘি। এগুলোকে এখন আমি একসাথে মিক্সড করে নেব। আপনারা চাইলে এখানে খাবার সোডা বা 1 চিমটি বেকিং পাউডার ইউজ করতে পারেন। আমি অবশ্য দেই নাই, এটা ছাড়াও হয়, তাই আমি এটা ছাড়াই তৈরি করব। সব কিছু এখন আমি একসাথে ভালোভাবে মিক্সড করে নিয়েছি। এখন আমি দুটা ডো বানিয়ে এগুলোকে সমান সমান করে একটা ছুরি দিয়ে লেচি কেটে নেব, যাতে আমার সবগুলো মিষ্টি এক সমান হয়। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো যে কোনো শেপ দিয়ে নিতে পারেন এবং ছোট বড় করে নিতে পারেন।
আমি এখানে 2 কেজি দুধের ছানা দিয়ে 14টা মিষ্টি তৈরি করব। আমি মিষ্টিগুলো তৈরি করে আপনাদেরকে দেখিয়ে দিতেছি। চমচম মিষ্টি অথবা এরকম লম্বা লম্বাই থাকে, তাই আমি এরকম শেপই দিয়ে নিচ্ছি। আমি একে একে আপনাদেরকে সবগুলো মিষ্টি তৈরি করে দেখাবো। মিষ্টিটা তৈরি করার সময় খেয়াল রাখতে হবে যাতে একটু ফেটে না যায়, তাহলে কিন্তু মিষ্টিটা যখন শিরাতে দিবেন তখন ভেঙে যাবে। আমি একে একে সবগুলো মিষ্টি তৈরি করে নিলাম। এখন চলে যাব শিরা তৈরি করতে। এখানে দিয়ে নিলাম আমি বড় কাপে 2 কাপ চিনি, 2 কাপ পানি এবং ফ্লেভারের জন্য 2টা এলাচ। 1 চিমটি এলাচের গুঁড়া আপনারা
ছানা মিক্সড করার সময়
দিতে পারবেন। আমি ওটাতে দেই নাই, তাই আমি শিরাটাতেই দিয়ে দিলাম। এবং দিয়ে দিলাম একটু দুধ, যাতে মিষ্টিটা তৈরি করার সময় সুন্দর করে একটি বলক চলে আসে এবং বলকের নিচেই মিষ্টিগুলো ঢেকে থাকে, তাই আমি একটু দুধ দিয়ে দিলাম। মিষ্টিগুলো দিয়ে আমি ঢেকে দিলাম এবং একটু পরপরই আমি ঢাকনাটা উল্টিয়ে মিষ্টিগুলোকে হালকা করে একটু নেড়ে চেড়ে দেব। এবং যখনই মিষ্টির শিরাটা গাঢ় হয়ে যাবে তখনই এখানে 1 কাপ করে গরম পানি অ্যাড করে দিতে হবে। এভাবে বারবার 10-15 মিনিট পরে পরে শিরাটা দেখে দেখে পানি অ্যাড করতে হবে। এভাবে 2 থেকে 2.5 ঘন্টা জাল করার পরে দেখবেন আপনার মিষ্টিটা আস্তে আস্তে কালার চলে আসছে, শিরাটাও গাঢ় হয়ে যাবে। দেখেন আমার মিষ্টিটা কিন্তু 2 ঘন্টা জাল করার পরে সুন্দর একটি চমচমের কালার চলে আসছে। এখনই আমি মিষ্টিটাকে 4-5 ঘন্টার জন্য আমি রেস্টে রেখে দেব, যাতে মিষ্টিটা সুন্দর করে শিরাটাতে ডুবে সুন্দর হয়ে থাকে। 4-5 ঘন্টা পর আমি দেখেন মিষ্টিটাকে এখন উঠিয়ে নিচ্ছি। আমার মিষ্টিটা পারফেক্টভাবেই শিরাটা খেয়ে রেডি হয়ে গেছে। এখন সবগুলো মিষ্টিকে উঠিয়ে আমি, আপনারা চাইলে মাওয়াতে এটাকে কোট করে নিতে পারেন অথবা টোস্ট বিস্কিটের গুঁড়াতে কোট করে নিতে পারেন। আমি এটাকে এখন টোস্ট বিস্কিটের গুঁড়া দিয়েই কোট করে আপনাদেরকে দেখিয়ে দেব। ভিউয়ার্স, আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখেন আমার এই মিষ্টিগুলো কত সুন্দরভাবে কোট করা হয়ে গেছে, একেবারেই টাঙ্গাইলের চমচমের মতোই তৈরি করেছি, খেতেও সেরকমই হয়েছে। আপনারা যদি এটা তৈরি করে না খান তাহলে বুঝতেই পারবেন না যে আসলেই এই মিষ্টিটা কতটা টেস্ট হয়েছে।
আমি শিওর এই মিষ্টি যদি একবার আপনারা বাসায় ট্রাই করেন আর স্বাদ পান তাহলে দোকানের মিষ্টি খাওয়া একেবারেই ছেড়ে দেবেন। একবার ট্রাই করে দেখবেন। আবার দেখা হবে নতুন কোনো রেসিপির ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।